তো ওখানে এখনো বিল করছে, আর এখানে দেখো কি সুন্দর সুন্দর টয়, সুন্দর সুন্দর। যা পড়ে গেল।
বাস স্ট্যান্ড যাবে?
আমরা ঢুকেছিলাম হচ্ছে যখন আলো ছিল, আর বেরোচ্ছি এখন সন্ধ্যা হয়ে গেছে।
Hare Krishna everyone, welcome to our channel Closselife. তো আশা করি তোমরা সুস্থ আছো। অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। তো আজকে আমরা দুজন রেডি হয়ে নিয়েছি, আর এখান থেকে আমরা আজকে যাব কোথায়?
সিটি পড়ছে ওদিকে। তো আজকে আমরা যাচ্ছি বহরমপুর। পাশের বাড়িতে সিটি পড়ছে তো তাই ডিস্টার্ব হচ্ছে খুব, কিন্তু কিছু করার নেই, দিনের বেলা এগুলো হবেই।
তো যাই হোক, আমরা এখন রেডি হয়ে গেছি। এখান থেকে বাইকে করে যাব অমরপুর, ওখান থেকে বাস ধরে চলে যাব বহরমপুর। তো আমরা বহরমপুর যাচ্ছি বেশ কিছু কাজের জন্য। তো সেখানে গিয়ে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে এই ব্লগে।
হ্যাঁ, কাজের সাথে সাথে একটু ঘুরবো, বহরমপুর শহরটা একটু দেখবো, একটু এদিক ওদিক যাওয়ার আছে। আর কাজ যে কাজের জন্য যাচ্ছি সেটা তো কমপ্লিট করবোই, সাথে একটুখানি ঘুরবো কিন্তু। হ্যাঁ, আর এখন বাসে করে যাব, আসার সময় যদি বাস না পাই তাহলে ট্রেনে করে আসবো।
ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, এখন যাচ্ছি, এখন বাজছে মোটামুটি 1:45। আর আমরা যে কখন ফিরবো তার ঠিক নেই, কেননা ফিরতে হয়তো রাত হয়ে যেতে পারি। আর আমাদের ক্লাউড কিচেনের আজকে হয়তো অর্ডার ক্যান্সেল করতে হতে পারে।
হ্যাঁ, ঠিক নেই। কালকেও অনেক অর্ডার ক্যান্সেল করেছি, কারণ দুদিন ধরে মানে 24শে ডিসেম্বর আর 25শে ডিসেম্বর আমরা দুটো রাত ঘুমাইনি, শুধু কাজ করে গেছি। তো কালকে সন্ধ্যাটা আমরা একটু ব্রেক নিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমরা প্রোগ্রামে গিয়েছিলাম, ওখানেও যেতে হবে। ওখানে আমাদের ক্লাস ছিল, আমাদের অনেক কিছু দিয়েছিল ভাগবতম থেকে, তো তার জন্য আমরা প্রোগ্রামে গেছিলাম কালকে, তাই অর্ডার ক্যান্সেল করেছি। আজকে সন্ধ্যাবেলা জানি না কি হবে।
তো চলো আর দেরি করবো না, আমরা বেরিয়ে পড়ি।
হ্যাঁ,
তো এগুলো কি করবে?
এগুলো হচ্ছে সেন্টারের প্রভুদের জন্য প্রসাদ,
ও আজকে, আর হ্যাঁ আজকে হচ্ছে একাদশী, তা আমরা প্রসাদ পেয়ে নিয়েছি।
আর এটা হচ্ছে সেন্টারের প্রভুদের জন্য প্রসাদ নিয়ে যাচ্ছি, কারণ দুটো বাচ্চা বাচ্চা প্রভু আছে তো সবসময় রান্না করে খাবে।
মানে আমাদের সেন্টারে এখন পার্মানেন্টলি থাকছে।
হ্যাঁ
তো আমাদের জেলা প্রচারক প্রভু ওনাদেরকে নিয়ে এসছেন, কিন্তু আমাদের দায়িত্ব ওনাদেরকে সমস্ত কিছুর পরিষেবা দেওয়া।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
তো
আর এইটা হচ্ছে মামুনি রান্না করেছে খুব সুন্দর সুন্দর প্রসাদ, তো এগুলো এখন দিয়ে আসবো। অন্যদিক দিয়ে যাবে, এদিকে দরজাটা লাগানো আছে তাই ওদিক দিয়ে যাচ্ছে। তো ওইদিক দিয়ে এখন প্রভুদেরকে প্রসাদটা দেবে, প্রভুদেরকে ডাকছে, কারণ ভেতরে কি মৃদঙ্গ হচ্ছে, হ্যাঁ তার জন্য প্রভুরা শুনতে পাইনি না।
কীর্তন হচ্ছিল। হ্যাঁ,
এই যে এই চলে এসছে প্রভুরা। উমা, এ তো সোজা ঢুকে যাচ্ছে।
ও মা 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 মা, আবার বেরিয়েও যাচ্ছে। ঢুকে যাবে। গেটটা খোলার সঙ্গে সঙ্গেই কোনো কথা নেই বার্তা নেই, ঢুকে পড়েছে। আমরা এখন সেন্টার থেকে চলে যাচ্ছি, বাস স্ট্যান্ড যাব। তো ওদিকেও এখন গ্যারেজে বাইকটা রাখতে গেছে, এখান থেকে এখানে বাইকটা রাখবে। আর সম্ভবত এই বাসে আমরা যাব, ঠিক নেই, জানি না। বাইকটা রেখে আসুক, তারপর দেখা যাক কি হয়।
তো আমরা যাচ্ছি সামনে মোড়টাতে, ওখানে প্যাসেঞ্জার শুধু নামে, ওখান থেকে কেউ ওঠে না। তো সেই কারণে ওখান থেকে হয়তো সিটটা পেয়ে যাবো, সেই কারণে আমরা ওখানেই যাচ্ছি। ও এখানে লেবু খাচ্ছে, আর এদিকে আমাদের যে বাসে যাবো সে বাসটা চলে এসছে। বাবা ভিড় কত!
বাপরে, যাবো না আমি। কি সুন্দর সুন্দর ফুল পাওয়া যাচ্ছে, আমাদের ওখানে এরকম কালারফুল পাওয়া যায় না।
বাসে উঠে ঘুমিয়ে পড়েছিলাম, তো আমরা বহরমপুরে এসে পৌঁছে গেছি। আর তুলসী বলছে কোথায় যাবে, এই যে shopping মলগুলোতে যাবে ঘুরতে, কি কেনাকাটা করতে।
shopping মলে যাবো ঘুরতে না,
তো
যদি কিছু পছন্দ হয় তাহলে নেবো।
আচ্ছা বেশ, চলো তাহলে আমরা একটু যাচ্ছি, এখন দেখি কোন shopping মলে যাওয়া যায়।
তো আমার মাথাটা একটু ঘুরছে, তাই একটু আখের জুস খাবো। আর আজকে তো একাদশী, তাছাড়াও আমি এখন বাইরে কিছু খাচ্ছি না সেরকম, মায়াপুর গেলে খাবো।
ব্রোকলিটা পেকে গেছে, ভালো না আসলে কেউ নেয় না তো, তাই শুকিয়ে গেছে। ব্রোকলিটা কত সস্তা, মাত্র 5 টাকা দাম, তাও কত কম দামে দিয়ে দিচ্ছে না।
তো এটা কি বলো তো,
পোকায় খেয়ে নিয়েছে অ্যাভোকাডো,
কি বলো তো? অ্যাভোকাডো।
পোকা খেয়ে নিয়েছে। বলবে মিষ্টি মিষ্টি খাবো।
নিয়ে নাও।
কত নেবো?
এখানে এসছি, এখনো পর্যন্ত কিছুই নিচ্ছে না, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমরা এসছি হচ্ছে স্মার্ট বাজারে, কলকাতা বাজারে যাওয়ার কথা ছিল, স্মার্ট বাজারটা সামনে দেখতে পেলাম, তো স্মার্ট বাজারে চলে এলাম। নিচের ফ্লোরে ছিল দেখলাম গ্রোসারি জিনিস আর সবজি, এগুলো সব কিছু ছিল।
5 টাকা দিয়ে ব্রোকলি, হলুদ হলুদ, মানে শুকনো শুকিয়ে গেছে।
আর এখন হচ্ছে ফার্স্ট ফ্লোরে এসছি, তো এখানে আছে তোমার সমস্ত কিছু। ওই সাইডটাতে আছে তোমার স্ন্যাক্স, বিস্কিট, এসব কিছু। আর এইদিকে সব বই খাতা, তারপরে কিচেন সেট আপ, সমস্ত কিছু এই সাইডে আছে। তো বেশ ভালো, অনেক কম কম দামে অনেক ভালো ভালো জিনিস আছে এখানে। তুমি কি দেখছো?
অনেক কিছুই দেখছি, মাথায় অনেক কিছু ঘুরছে, কিন্তু পাচ্ছি না মনের মতো। আসলে আমি বুঝতে পারছি না যে কি নেবো। যেখানে বিছানার চাদর থাকে, মানে এখন কি হয়েছে জানি না, বিয়ের আগে এগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না আমার, আর এখন শুধু মনে হচ্ছে বিছানার চাদর যেখানে থাকে সেই দিকটাই আমাকে টানে। সেখানে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম, এখানে বিছানার চাদর দেখে দৌড়ে চলে এসেছি, কিন্তু বুঝতে পারছিলাম না এগুলো বিছানার চাদর কিনা। ছোট ছোট লাগে। এটা চাদর বিছানার, এটা মনে হয় ফুল পেট, বড় 6-7-এর। এগুলো আছে সিঙ্গেল, হ্যাঁ তার জন্য ছোট ছোট লাগছে কেমন।
সিঙ্গেল বেডের
এই দেখো এখানে বালিশের কভারও আছে, কি সুন্দর। এই দেখো খুব সুন্দর সুন্দর বালিশের কভার আছে এখানে। চলো দেখি যদি কিছু নিই তোমাদেরকে বলছি। দেখ
বালতি পছন্দ হয়েছে এখানে এসে, তো বালতিটা আমি বললাম যে তুমি টানতে টানতে নিয়ে যাবে তো, যে তখন রেখে দিল বালতিটা।
না আমি রাখতে চাইনি, তুমি জোর করে রাখা করেছো।
তো
মানে বড় বালতি সব জায়গাতেই পাওয়া যায়, ঠিক আছে, ওটা একদম ছোট্ট, আর কালারটা এত সুন্দর, ওরকম কালার পাওয়া যায় না।
তাই
হ্যাঁ ওইটুকু একটা বালতি যার ওজনই নেই কোনো, ওজনও টানতে টানতে
তো তো রাস্তা দিয়ে যাবো, ওই বালতি ধরে ধরতে যাবো। হ্যাঁ
না, ওরা তো ব্যাগ দিতই না।
ব্যাগ ব্যাগ দিত না। প্রায় আধা ঘন্টা, দুটো পছন্দ হলো। এবার
না আমরা অন্য মলে চলে এসেছি, যেটা বলবে।
ও হ্যাঁ, চলে এসেছি ম্যাক্সে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ছেলেদের কালেকশনে। তো দেখা যাক পছন্দ হয় কিনা।
আমি দুটো কুর্তি নিয়ে নিয়েছি,
আর
আর কিছু নিইনি, দুটো ভালো লেগেছে।
দুটো কুর্তি নিয়েছি, এটা একটা, এটা একটা, ব্যাস এটাই shopping. এখানকার জিনিসগুলো ভালো, তাই না?
খুব সুন্দর।
কোয়ালিটিও ভালো। তো ওখানে এখনো বিল করছে, আর এখানে দেখো কি সুন্দর সুন্দর টয়। বিল করা হয়ে গেলে চলে যাবো। ওয়াও, কি সুন্দর সুন্দর, এই যা পড়ে গেল। দেখো হাতি, সিংহ, সবকিছু আছে এখানে। দেখো কাস্টমার চলে এসছে, আর আমি এখানে বসে আছি। বিলিং কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমি এই জাস্ট কিছুক্ষণ আগে এটা চেঞ্জ করে নিয়েছি। ওই একটা ইয়েলো কালারের নিয়েছিলাম, তার পরিবর্তে এটা নিয়েছি। এটা আমার একটু বেশি ভালো লাগছে। দেখো কত সুন্দর। আবার যাওয়ার আগে আমার একটা জিনিস ভালো লেগে, ঢুকেছিলাম আমরা কখন?
বাস স্ট্যান্ড যাবে?
আমরা ঢুকেছিলাম হচ্ছে যখন আলো ছিল, আর বেরোচ্ছি এখন সন্ধ্যা হয়ে গেছে।
10 টাকা করে না?
যাই, তো আমরা এখন টোটো করে চলে যাবো বাস স্ট্যান্ড।
তো ফাইনালি কেনাকাটা কমপ্লিট।
হ্যাঁ,
তো এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, ওখানে কিছুটা কাজ আছে, সেগুলো কমপ্লিট করে তো বাসে করে যাবো বাড়ি।
ট্রেনে করে যাবে।
আর
তুমি যে বললে ট্রেনে করে যাবে।
ট্রেনে দেখা যাক, লালগোলা হয়ে যদি যাও তো অনেকটা লেট হয়ে যাবে, ওখান থেকে আবার 1 ঘন্টা লাগবে। তো বাস পেয়ে গেলে বাসেই যাবো, মানে কেননা অমরপুর একদম রঘুনাথগঞ্জের বাস পেয়ে যাবো বাড়ির কাছে। তো আমাদেরকে অমরপুর নামতে হবে, কেন বাইক আছে আমাদের।
আর গ্রিটিংস কার্ড দেখলাম সে ছোটবেলা, কতদিন পর গ্রিটিংস কার্ড দেখলাম।
আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, তো এখান থেকে কিছু কাজ আছে সেগুলো সেরে নিয়ে তারপরে বাসে উঠে চলে যাবো বাড়ির দিকে।
তো আমরা এখন এখান থেকে বাস ধরে সোজা চলে যাবো অমরপুর, অমরপুর বাস স্ট্যান্ড।
অমরপুর, ওখানে আমার বাইক রাখা আছে,
হ্যাঁ, ওখানে গ্যারেজে বাইক রাখা আছে, ওখান থেকে বাইকটা নেব। এখানে দেখছে এই বাসটা যাবে কিনা, যদি এই বাসটা যায় তাহলে আমরা এটা করে চলে যাবো। আমরা এটাতেই ফাইনাল যাচ্ছি, কারণ টিকিট কাটা হচ্ছে। সত্যি অনেকদিন বাস চাপিনি, আজকে অনেক দিন পর আমি বাসে চাপলাম।
দেখি
তো এটা আমাদের সিট, আমরা এটা করে যাব। কেমন লাগছে এই বাসটা? ভালো তাও, তাই না?
বাসটা ভালো, হ্যাঁ খুব ভালো।
বাস ছাড়তে দেরি আছে, তাই আমরা একটু বাইরেটা ঘুরবো বলে বেরোলাম। চলো দেখি কোথায় কি পাওয়া যায়।
তো আমরা এখন এসে নেমে গেছি, আর এই যে আমাদের shopping আজকে। তো এখন বাইকটা নেব, বাইক নিয়ে বাড়ি চলে যাবো। চলো।
shopping. কত বড় বড় সব গাড়ি যায় এদিক দিয়ে, এই রাস্তাটা দিয়ে, বাপরে। এখন আমরা ওপারে যাচ্ছি। বাইকটা রাখা আছে বলে হলো। তো shopping টপিং করলাম। আমার খুব ইচ্ছা ছিল একটু বহরমপুরে এসে দেখবো কেমন শহরটা, খুব ভালো। আজকে আমাদের ক্লাউড কিচেনটা বন্ধ রেখেছি, কারণ বহরমপুরে এসেছি তো, এখানে একটু টাইম লাগতো, তার জন্য ক্লাউড কিচেনটা একটু বন্ধ আছে। বাড়ি গিয়ে আর ওপেন করার ইচ্ছা নেই, তার কারণ আমরা খুব টায়ার্ড দুজনাই। মানে 24 25, 24 না 23, 24 25 এত খাটাখাটনি হয়েছে কি বলবো। এখন গ্যারেজ থেকে বাইকটা নেবে। আর যেটা বলছিলাম 24, 23, 24, 25 আমাদের প্রচুর খাটাখাটনি হয়েছে, তো তার জন্য আজকে ক্লাউড কিচেনটা বন্ধ রেখেছি। কালকেও সন্ধ্যার পর বন্ধ করে দিয়েছিলাম আমরা। অর্ডার আসছিল কিন্তু অর্ডারগুলো ক্যান্সেল করে দিয়েছিলাম, আর বলছিলাম যে আমরা থাকবো না। আর সত্যি কালকে একটা প্রোগ্রাম ছিল, তো তার জন্য আর হয়নি।
তো ফাইনালি আমরা এসে বাড়িতে পৌঁছে গেছি। আজকের জন্য এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে। হরে কৃষ্ণা।